আমি দাম রাখছি মাত্র এক লক্ষ সাতাশি হাজার।
এক লক্ষ সাতাশি হাজার টাকা। কাছে আসলে কম বেশি কিছু করে দেওয়া হবে অবশ্যই।
আরও হবে, আসতে হবে, কাছে আসতে হবে।
হ্যাঁ, গ্যাস পারমিশন আছে। হ্যাঁ, হ্যালো my all friends, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমত আপনাদের দোয়াতে ভালোই আছি। তো আজকে আমি আবার চলে এসেছি তানভীর অটোমোবাইল। আপনারা দেখতেই পাচ্ছেন তানভীর অটোমোবাইলে, এটা পূর্ব বর্ধমান জেলা কালনা লিচুতলা মোড়। হ্যাঁ, এখানে অনেক স্টক থাকে, সামনে রোজা ছিল, অনেক স্টক কেটে গেছে, তো এখন অল্প কিছু স্টক আছে। আমরা এসেছি, তাই একটা ভিডিও করে দিয়ে যাচ্ছি। আপনারা সঙ্গে থাকুন এবং আমাদের এই কালেকশানগুলো দেখতে থাকুন। এবং কলকাতা থেকে আশা করি অনেক কম দামে আপনারা পাবেন। হ্যাঁ, আমাকে ডিলার বলেছেন যে কলকাতা থেকে আমরা অনেক কম দামে গাড়ি রাখি, আপনারা গাড়িগুলো কোয়ালিটি দেখুন এবং প্রাইসগুলো দেখুন, মানে অন্যান্য ওল্ড শোরুম যেগুলো আছে তার থেকে কম্পেয়ার করে দেখুন। যদি পছন্দ হয় তবেই কেনুন, নচেত আপনারা আরও ট্রাই করুন, যাচাই করুন, তারপরেই নিন। তখন চলুন গাড়ি শুরু করা যাক। তো চলে এসেছি আমরা সানু ভাইয়ের কাছে। তো সানু ভাই কেমন আছে বলো? সব প্রথম।
ভালো দাদা, ভালো আছে, ভালো আছেন দাদা?
হ্যাঁ, তো হ্যাঁ ভালো আছি। তো আজকে আমরা এই গাড়িগুলো দেখবো, অল্প স্টক আছে, আপনারা বারণ করছেন তবু আমরা এসেছি, তাই স্টকগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথম গাড়ি কী হচ্ছে আমাদের?
প্রথম গাড়ি হচ্ছে মারুতি সুজুকি ওয়াগনার,
ওয়াগনার গাড়ি। এই গাড়িটা লুক আউটটা আমি একটু যেটা দেখিয়ে দিই। টায়ারের কন্ডিশনগুলো আপনারা অবশ্যই ভালো করে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, একদম প্রায় নাইনটি পার্সেন্ট গুটে আছে মনে হচ্ছে আমার।
একদম brand new tyre
হ্যাঁ, brand new tyre tyre আছে একদম। এবং লুকটা দেখছেন একদম নিট এবং ক্লিন গাড়িটা। গাড়িটা বাইরে থেকে লুকটা আপনারা দেখে নিন। আমাদের মানে বর্ধমান আরটিও গাড়ি নাম্বার গাড়ি আছে আর কি। হ্যাঁ, চারটে টায়ার একদম খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। যতটা দেখানোর সুযোগ হচ্ছে আমরা দেখিয়ে দিচ্ছি। কী মডেল আছে দাদা এটা?
গাড়ি, ভিএক্সআই মডেল আছে।
ভিএক্সআই মডেল আছে।
হুম,
আর পিছনের কন্ডিশনটা কিছুটা দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। চারটে টায়ারই দেখতে পারেন আপনারা, যথেষ্ট সুন্দর আছে গাড়ি, একদম ফুল সাজানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মানে চারটে টায়ারে হুইল ক্যাপ লাগানো আছে এবং ব্যাক মানে গার্ডও লাগানো আছে। হ্যাঁ, ব্যাক ওয়াইপার, টপ মডেল গাড়ি একদম।
ভিতরটা
ভিতরের পজিশনটা আমি আপনাদেরকে কিছুটা দেখিয়ে দিচ্ছি। ফোর পাওয়ার উইন্ডো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং লেদারের সিট কভার আছে, খুব সুন্দর কোয়ালিটির সিট কভার আছে।
লেদারের সিট কভার,
কোম্পানি ফিটেড মিউজিক সিস্টেম আপনারা দেখতেই পাচ্ছেন, ভিএক্সআই মডেল, সমস্ত সব কিছু ফিচার্স আপনাদের জানাই আছে আর কি। A C, power steering, power four power window, music system সব কিছু আছে এবং লেদার সিট কভার কস্টলি লাগানোই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, ইন্টেরিয়র মানে অংশটা কিছুটা এরকম।
এ গাড়িটা কেমন রান হয়েছে দাদা?
রান হয়েছে এটা এক লাখ সামথিং।
বাড়ির গাড়ি ছিল, এবার দশের গাড়ি অনুযায়ী এক লাখ চলাটা চলতেই পারে, সেটা কোনো ব্যাপার নাই। মারুতি সুজুকি গাড়ি মেনটেনের উপর নির্ভর করে চলে। তো এই গাড়িটা আপনারা কী প্রাইস রাখছেন?
এটা প্রাইস রাখছি দাদা এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ হাজার। তো এই গাড়িটা আপনারা আসুন, অবশ্যই মনে হয় যেন আপনাদের পছন্দ হয়ে যাবে, আপনাদেরকে নিরাশ হয়ে যেতে হবে না। হ্যাঁ, তো এই গাড়িটার দাম রাখছেন দাদা এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এখন দেড় লাখ টাকা একটা বাইক কিনতে গেলেও পড়ে যায়, তো সেই অনুযায়ী এক লাখ পঞ্চাশ হাজার টাকা একটা সুন্দর দশের গাড়ি পঁচিশ পর্যন্ত ট্যাক্স পে করা যায় এবং সমস্ত মানে পেপার আপডেট করে দাম রাখছেন এক লাখ পঞ্চাশ হাজার।
ফুল পেপার আপডেট,
এবং তারপরেও আপনারা কাছে আসুন, যদি আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে শানু ভাই আমাদের কিছুটা চেষ্টা করবেন কিছুটা কমিয়ে দেওয়ার।
discount discount করা হবে।
হ্যাঁ, তো নেক্সট গাড়ি আমাদের কী হচ্ছে?
এটাও সুজুকি হচ্ছে স্যালারিও,
মারুতি সুজুকি স্যালেরিও, ষোলো নাম্বার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
রেড কালারের গাড়ি, একদম ব্র্যান্ড নিউ গাড়ি। গাড়িটার বাইরের পজিশনটা কিছুটা দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। গাড়িটার সমস্ত ক্রোম করা আছে এবং চারটে হুইল ক্যাপ লাগানো আছে। টায়ারের কন্ডিশন খুবই সুন্দর আছে, যথেষ্ট সাজানো আছে। রিং গার্ডগুলো সব লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং রুফ রেলও লাগানো আছে।
হ্যাঁ, চাবিটা না।
দেখছেন সমস্ত সব কিছু ক্রোম করে সাজানো আছে। হ্যাঁ, এবং রিং গার্ড এবং ওই যে চাকার যে গার্ডগুলো থাকে, জল গার্ডগুলো, সেগুলো সব করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। টায়ারের কন্ডিশনও এরকম যথেষ্ট ভালো আছে, মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট গুটে আছে এখনও, ফুল ক্রোম দিয়ে সাজানো। ভিএক্সআই মডেল আছে, top model Celerio top model V X I, যথেষ্ট ভালো গাড়ি। এর গাড়িটা ফিচার্স আছে ফোর পাওয়ার মানে power steering, four power window, A C, music system, inbuilt music system সব কিছু পেয়ে যাবেন আপনারা। এটা কত মডেল আছে দাদা?
এটা তো দু হাজার উনিশের গাড়ি, দু দু হাজার উনিশের মডেল, উনত্রিশ সাল ট্যাক্স,
হ্যাঁ, দু হাজার উনিশের মডেল আছে, ট্যাক্স উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন যা আছে
চব্বিশ সাল ইন্স্যুরেন্স, চব্বিশ সাল পলিউশন।
চব্বিশ সাল পর্যন্ত ইন্স্যুরেন্স এবং পলিউশন সব পেপার ভ্যালিড করে গাড়িটার কী দাম রাখছে না?
গাড়িটার দাম রাখছে এই গাড়িটার মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম রাখছে। আপনারা হয়তো ভাবছেন যে দামটা বেশি হয়ে যাচ্ছে, মার্কেট প্রাইস আপনারা মানে ভ্যালুয়েশন করুন, তারপরেই দেখুন একটা উনিশের গাড়ি এখন যদি নতুন কিনতে যান মোটামুটি সাত লাখের কাছাকাছি দাম পড়ে যাবে প্রায়। সেই অনুযায়ী আপনারা তিন লাখ পঁচানব্বই টাকা পঁচানব্বই হাজার টাকা দাম রাখছেন। তো আপনারা আসুন, দেখুন, যদি পছন্দ হয়। গেটটা খুলে দেওয়ার জন্য বলবো একটু।
আচ্ছা, এই গাড়িটার ফিচার্সটা একটু দেখাও ভিতরে।
হ্যাঁ হ্যাঁ একটু গেটটা খুলে দিন। ভেতরে কন্ডিশনটা কিছুটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। ফোর পাওয়ার উইন্ডো আমি বলেই দিলাম আপনাদেরকে, টপ মডেলে এলইডি ডিসপ্লে লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একদম দশ ইঞ্চি এলইডি ডিসপ্লে লাগানো আছে। ব্যাক ক্যামেরা ফোর মানে ব্যাক সেন্সার লাগানো আছে চারটে, এবং রানও খুব কম রান হয়ে আছে। এটা কত রান হয়ে আছে দাদা?
সাঁইত্রিশ হাজার চলা।
সাঁইত্রিশ হাজার, অনলি ফর সাঁইত্রিশ হাজার চলা। কস্টলি সিট কভার লাগানো, লেদারের সিট কভার এবং ব্যাংক স্টাফের গাড়ি আছে এটা।
এটা ব্যাংকে ব্যাংকের স্টাফের গাড়ি।
গাড়ি দেখতে পাচ্ছেন নিট এবং ক্লিন, আপনারা ইন্টেরিয়ারগুলো দেখে বুঝতে পারছেন আশা করি।
তো এরকম ধরনের গাড়ি যদি আপনাদের নেওয়ার ইচ্ছা হয়, আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই একবার আসতে পারেন হ্যাঁ তানভীর অটোমোবাইলে। এবং গাড়িগুলোর কোয়ালিটি খুবই ভালো, কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো কথা হবে না। আমি পেছনের পজিশনটা কিছু দেখিয়ে দিচ্ছি,
ক্লিন গাড়ি, একদম ক্লিন।
একদম নিট এবং ক্লিন, এবং চারটে স্পিকার, চারটে দরজাতে লাগানো আছে, যথেষ্ট ক্রোম করে সাজানো আছে, মানে সাজানো আর কিছু বাকি নেই। আপনারা নেবেন আর ইউজ করবেন, চালাবেন।
গাড়ি নেবেন, তেল ভরবেন, চালাবেন।
আর স্যালারির মাইলেজও বলতে হবে না, যথেষ্ট মাইলেজ ভালো এবং ছোটোর মধ্যে খুব সুন্দর একটা গাড়ি। ডিকিটা খুলে দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি দেখতে পাচ্ছেন, যেটা বলে ঝাঁ চকচকে গাড়ি আর কি। যাই হোক, তো নেক্সট হোক আমরা আপনাদেরকে দেখাতে চলেছি। তো এটার দাম কি রাখছেন? তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা। কাছে আসলে আরও কিছু কম বেশি হয়ে যাবে, আপনারা আসুন, পছন্দ করুন, তারপরেই পারচেস করুন। তো নেক্সট গাড়ি মারুতি সুজুকি ইকো, যেটা বাজারে খুবই ডিমান্ড।
ইকো,
গাড়িটা আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা গাড়ি,
চারটে টায়ারই ব্র্যান্ড নিউ।
চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ, সামনে গার্ড এবং কোন করে সাজানো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং পাদানি লাগানো আছে, পাদানিটাও আমাদের কোম্পানিতে কিনতে গেলে প্রায় চার হাজার টাকার দাম নিয়ে নেয়। এবং পিছনেও গার্ড লাগানো আছে এবং ক্রোম করা আছে এবং দরজার রিং গার্ডগুলো লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। এই গাড়িটা কত সালের গাড়ি দাদা?
দু হাজার বারোর গাড়ি, এলপিজি পারমিশন সরকারিভাবে,
বা দু হাজার বারোর গাড়ি আছে, এলপিজি পারমিশন আছে। এখন ইকো পাওয়াই যাচ্ছে না।
ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার, একদম নিউ সিট কভার।
ফার্স্ট ওনার, বারোর গাড়ি ফার্স্ট ওনার, বিশাল ব্যাপার একটা পাওয়া মুশকিল। এবং নিট একদম সিট কভারগুলো দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের, একদম নতুন সিট কভার লাগানো আছে, পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন।
গাড়ি কোনো দিকে ভাঙা চোটা ঝাল ঝোল কিছুই নেই, পরিষ্কার গাড়ি।
মিউজিক সিস্টেম লাগানো আছে, সিট কভারের পজিশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম নতুন। এবং এটা সেভেন সিটার গাড়ি আছে, সেভেন সিটার গাড়ি আছে, যে বেবি সিটটা লাগানো থাকে সেটাও লাগানো নেই, তার মানে চাপা চাপি খুব কম হয়েছে, হ্যাঁ মানে রাফ ইউজ হয়নি। এই গাড়িটা কী দাম রাখছেন?
এই গাড়িটার দাম রাখছি দাদা, মার্কেটের দাম আছে দু লক্ষ কুড়ি হাজার টাকা, আমি দাম রাখছি মাত্র এক লক্ষ সাতাশি হাজার।
এক লক্ষ সাতাশি হাজার টাকা। কাছে আসলে কম বেশি কিছু করে দেওয়া হবে অবশ্যই।
আরও হবে, আসতে হবে, কাছে আসতে হবে।
হ্যাঁ, গ্যাস পারমিশন আছে। হ্যাঁ, গ্যাস পারমিশন করা গাড়ি, প্রথম কথা গ্যাস পারমিশন আপনি এখন পাবেনই না কোনোভাবেই, তো সেই অনুযায়ী গ্যাস পারমিশন করা আছে। আপনারা যদি নিতে চান তাহলে একবার এই গাড়িটা দেখতে পারেন। স্ক্রিনে যাওয়া নাম্বারে আপনারা কল করুন এবং ডাইরেক্ট গাড়ির সেলারের সঙ্গে ডিলারের সঙ্গে আপনারা কথা বলুন এবং বিস্তারিত জানুন এবং আসুন, টেস্ট ড্রাইভ নিন, তারপরেই গাড়ি purchase করুন।
Full paper complete গাড়ি,
full paper একদম কমপ্লিট করা আছে, বারোর গাড়ি সাতাশ পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং সমস্ত মানে ইন্স্যুরেন্স পলিউশন সব ভ্যালিড করে দাম নেওয়া রাখা হচ্ছে এক লক্ষ সাতাশি হাজার টাকা।
সমস্ত পেপার আপডেট।
তো আপনারা আসুন, কিছু কম বেশি করে অবশ্যই নেওয়া হবে। জাহাঙ্গীর ট্রাভেলস এবং ব্লগের নাম করবেন, অবশ্যই আপনাদের কাছে কিছু কম নেওয়া হবে। তো আমরা নেক্সট গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, খুব ডিমান্ডেবল গাড়ি একটা। গাড়ি কী হতে চলেছে,
নেক্সট গাড়ি অফারের ধামাকা, হুন্ডাই স্যান্ট্রো আছে ওয়ান পয়েন্ট ওয়ান এমটি Magna,
কী ধামাকা আছে আজকে? পয়লা বৈশাখের ধামাকা। হ্যাঁ, Honda Santro Magna model নাকি?
Hyundai Santro Magna model, না ম্যানুয়ালি
MT automatic ম্যানুয়াল? হ্যাঁ, manual transmission, যা One point one আছে।
one point one.
আর ঝাঁ চকচকে গাড়ি, হোয়াইট কালারের গাড়ি। এটা কত সালের গাড়ি দাদা? এটা
এটা দু হাজার একুশের মাঝামাঝির গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র চৌত্রিশ হাজার চলেছে গাড়িটা।
গাড়িটা দেখতেই পাচ্ছেন একদম নতুন, মানে শোরুম থেকে নেওয়া, এটা নেওয়া মোটামুটি একই রকম মনে হচ্ছে। এবং ক্রোম করে সাজানো আছে, এগুলো শোরুম থেকে আপনারা নিলে পাবেন না, সেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং ভিতরে পজিশনটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, তার আগে বাইরের পজিশনটা দেখে নেবেন। জায়গা সংকীর্ণের জন্য দেখাতে আমাদের একটু অসুবিধা হচ্ছে, তবু আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার। এটা ম্যাগনা মডেল আছে নাকি?
হ্যাঁ
স্যান্ট্রো ম্যাগনা মডেল আছে, ফ্যামিলি ইউজ কার, এবং ফ্যামিলি ইউজের জন্য এগুলো ব্যবহার হয়।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ
এগুলোর ওয়ান পয়েন্ট ওয়ান মাইলেজও খুব বেশি। হ্যাঁ,
হুম
আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটা খুব সুন্দর এবং মানে রুমের ভিতরে রাখা আছে, যার কারণে দেখাতে একটু অসুবিধা হচ্ছে। হ্যাঁ, তো বলুন এই গাড়িটা কত সালে বললেন? দু হাজার একুশের লাস্টের দিকের গাড়ি।
দু হাজার একুশের গাড়ি, একুশের মাঝামাঝির গাড়ি।
হ্যাঁ,
এটা ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স, চব্বিশ সাল ইন্স্যুরেন্স, চব্বিশ সাল পলিউশন।
ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা আছে।
গাড়ি লেদারের সিট কভার, গাড়ি অল্প চলা গাড়ি, স্ক্র্যাচলেস গাড়ি আছে, চারটে টায়ারই একদম গুড কন্ডিশন আছে,
হ্যাঁ, একদম মোটামুটি সবই অরিজিনাল প্রিন্ট আছে টুকটাক, বাম্পার ছাড়া কি।
গাড়ি ফুল সাজানো গোছানো আছে।
হ্যাঁ, ফুল সাজানো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং ইন্টেরিয়রটা দেখানোর চেষ্টা করছি অসুবিধার মধ্যেও। হুম, গাড়িটা খুবই কম রান হয়েছে, আপনাদেরকে বলাই হলো। ড্যাশবোর্ডের পজিশনগুলো বুঝতে পারছেন, inbuilt music system, company fitted এবং power steering, four power window আপনারা দেখতেই পাচ্ছেন। এবং খুবই কম রান হয়েছে গাড়িটা। লেদার সিট কভার রাখা আছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে লেদার সিট কভার লাগানো আছে, কালার ম্যাচিং করে একদম হোয়াইট কালারের গাড়ি, যেটা খুবই ডিমান্ড।
তো এই গাড়িটা তাহলে কী দাম রাখছেন?
এই গাড়িটা মার্কেটের দাম আছে দাদা সাড়ে চার লক্ষ টাকা। এই গাড়িটা আমি দাম রেখেছি গাড়িটার মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা।
মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা দাম রাখছেন গাড়িটা। দেখতেই পাচ্ছেন গাড়িটা।
জিরো ডাউন পেমেন্টে গাড়ি দেবো, জিরো ডাউন পেমেন্টে,
আর গাড়িটা মানে নিতে চাইলে, কেউ যদি নিতে চায় তাহলে কোনো ডাউন পেমেন্ট আনার প্রয়োজন, টাকা আনার প্রয়োজন নেই, একদম জিরো ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবেন, তাই তো?
এক টাকা নিয়ে আসলেই হবে।
এক টাকা নিয়ে আসলেই গাড়ি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা শুধু কলকাতাতে নয়, বর্ধমানেও সম্ভব হয়ে যাচ্ছে। এবং আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দেবেন,
অ্যাড্রেস হচ্ছে এটা কালনা লিচুতলা, পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান, আমাদের ওয়েস্ট বেঙ্গল পূর্ব বর্ধমান কালনা লিচুতলার মোড়। আপনারা এখানে আসুন তানভীর অটোমোবাইল। এবং আপনারা যদি আসতে কোনো অসুবিধা হয় তাহলে স্ক্রিনে চলা নাম্বারে কল করুন, যোগাযোগ করে নেওয়া হবে আপনাদেরকে। এবং কালনা স্টেশনে নেমেও পাঁচ মিনিটের রাস্তা একদম। হ্যাঁ, আপনারা আসলে টোটো দশ টাকা টোটো ভাড়া।
দশ টাকা টোটো ভাড়া,
আপনারা আসুন, দেখুন, গাড়ি পছন্দ হলে অবশ্যই কেনার চেষ্টা করুন, টেস্ট ড্রাইভ নিন। তো যেটাই দাম বলেছে মোটামুটি আপনারা আসুন, সামনে আসলে কিছু কম বেশি করে নেওয়া হবে।
কিছু কম বেশি হবে।
তো এই ছিল আজকের স্টক। এবং যেগুলো সার্ভিস মানে এখন অনেক গাড়ি আছে যেগুলো গ্যারেজে কাজ টাজ চলছে, ওয়াশ টয়াশ হচ্ছে, সেগুলো পরে ভিডিওতে দেখিয়ে দেবো।
হ্যাঁ।
ততক্ষণ পর্যন্ত আমরা সঙ্গে থাকুন, আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে।